আজকে কিন্তু চলে আসলাম Ebrahim Entertainment গানের আড্ডা। গানের আড্ডায় আছি আমার শ্রদ্ধেয় বড় ভাই কানকাটা রহিম ভাই, তার সাথে আমি তারছেঁরা ভাদাইমা গ্রুপ থেকে কালাচান ভাই, আমাকে হয়তো অনেকেই চেনেন। তো আজকে আমরা গানের আড্ডায় চলে এসেছি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, Ebrahim Entertainment এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তার সাথে আছে ইব্রাহিম পেজ, পেজটাও অবশ্যই অবশ্যই সবাই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। ভাই কিছু বলেন?
আগে গান হোক পরে কথা হবে, পাবলিকরা আগে মজা দিয়ে নাও।
হ্যাঁ রেডি করেন।
আমি রেডি, আপনি গান কন।
হায়রে রংপুরে যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুইলা দেখি দুধার কলায়া, পাগল করিয়া গেল রংপুরের মেয়া।
আয় পাগল করিয়া গেল রংপুরের মাইয়া,
হাইলে সারা হাল বাই ফুটবলুর সরে, হাল খান সাইরা দিয়া মই খান ধরে, হালে রে সেরার গামছা বাতাসে।
ওরে
আরে রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুইলা দেখি দুধার কলা,
পাগল করিল আমায় রংপুরা পোলা।
রে তুই রহিকা হইলি, বিয়ার বউ সাইরা দিয়া নিহা করিলি, কোন শহরে বাড়ি
তোমার কোন শহরে ঘর?
আরে রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুইলা দেখি দুধার কলা,
হই হই পাগল করিল আমায় রংপুরা পোলা।
হাইলে সেরা রে তুই রহিকা হইলি, বিয়ার বউ সাইরা দিয়া নিহা করিলি, কোন জেলায় বাড়ি তোমার বলো না সখী।
হই হই বাবা আরে কোন জেলায় বাড়ি তোমার বলো না দেখি।
রংপুরে যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুইলা দেখি দুধার কলা, পাগল করিল আমায় রংপুরা মেয়া।
আরে পাগল করিল আমায় রংপুরা মায়া।
হ্যালো সুপ্রিয় গায়ের সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আজকে আজকে Ebrahim Entertainment এই চ্যানেলের পক্ষ থেকে যে আমাদের গানের আড্ডা আসর, তো আমরা রোজই এখানে এসে বসি, তো আমরা গানের আড্ডা করি। রহিম ভাইয়ের দুইটা মুখের কথা শুনে কিন্তু আমরা চলে যাব আমাদের মূল আকর্ষণ গানের আড্ডায়।
হ্যাঁ, আমার ভালোবাসার কলিজার ভাইয়েরা, দেশ দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই গানের আড্ডা অনুষ্ঠানটা দেখছেন সকলকে বলবো, পাশাপাশি আমাদের মা বোনরাও আমাদের এই বিনোদন অনুষ্ঠানগুলো দেখে থাকেন, কৌতুক দেখে থাকেন। সবাইকে এই গানের আড্ডার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আবার আমরা গানে চলে যাব। আমাদের সাথে থাকবেন, বেশি বেশি আনন্দ নেবেন, বেশি বেশি মজা নেবেন। কালাচানের যে কণ্ঠ, সেই রকম কণ্ঠ। ও একদিন গান টান দিচাল ভাই, পাশের বাড়ির বাসের বাড়ির একটা হাড় বাছুর আচাল, এই গরু দই চিরা পলায় গেছাল কাছে। হ্যাঁ, পরে যে নড়িনে তোর দাও আইছে পাইলে এদিকে তোমার গিরে করে ছাড়াই তো।
আচ্ছা ঠিক আছে, তো সেই জন্যই আজকে কালাচান অফ থাকবে, গান গাবে আমার কানকাটা উস্তাদ রহিম।
এই যে আমরা সরাসরি দর্শক ভাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আছি আমরা লাইভ অনুষ্ঠানে। এক বন্ধু, আমাদের কাছের বন্ধু, সে রিক্সা চালায় খায়, এত পরিশ্রম করে দুলাল ভাই, এই দুলাল ভাই 20 টাকা পুরস্কার দিছে, খুশির ছোট না রাগের ছোট এটা বুঝতে পারছি না।
দুলাল ভাই যা যা হে যা হে, হ্যাঁ, শুরু করা যায়।
আলহামদুলিল্লাহ। গান গান কে তোমার কণ্ঠ তো ভালো।
হ্যাঁ একটা গান, তারপর আমি কেমন গানের আড্ডায় শুধু গানের উপরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আবার কেউ নিয়ে যাওয়ার কে তলে ফেলে। এই যে গান কভার করলে তো গান খুঁজে যাবে না, বিপদে তো বললাম এনে। ওরে নুয়া খাইলা জামাই রে আমার পানি রে কয় হানি, ওরে তাই দেখিয়া হাইসা মরে আমার বুইরা
বুইরা নানি রে বিধি কি ছিল আমার কপালে, এই কি ছিল আমার কপালে, বুয়া খাইলা জামাই আমার পানি রে কয় হানি, ওরে তাই শুনিয়া হাইসা মরে আমার বুইরা নানি রে, বিধি এই কি ছিল আমার কপালে, এই কি ছিল আমার কপালে।
হবিজি হাই হবিজি আমায় একদিন ডাইকা নিয়া কয় আঙ্গুরি খালা
ও খালা ও খালা, ওরে তুই যে হলি সুন্দর নারীর জামাই, ওই সুন্দর জামাই রে, বিধি এই কি ছিল আমার কপালে, এই কি ছিল আমার কপালে, বুয়া খাইলা জামাই আমার পানি রে কয় হানি, ওরে তাই শুনিয়া হাইসা মরে আমার ওই বুইরা নানি রে, বিধি এই কি ছিল আমার কপালে, বিধি এই কি ছিল আমার কপালে।
হবিজি আইসো বন্ধু বৈশো কাছে খাওরে বাতার পা, ওরে হাসি মুখে কোনা কথা দূরায়
ওরে জুড়ায় পরাণ রে, বিধি এই কি ছিল আমার কপালে, এই কি ছিল আমার কপালে।
ও বিধি,
আরে নুয়া খাইলা জামাই আমার পানি রে কয় হানি, ওরে তাই সে নিয়া হাইসা মরে আমার ওরে বুইরা নানি রে।
আরে
বিধি এই কি ছিল আমার কপালে, বিধি এই কি ছিল আমার কপালে।
আরে নুয়া খাইলা জামাই রে আমার পানি রে কয় হানি,
ওরে তাই সে নিয়া হাইসা মরে আমার বুইরা নানি রে।
বুইরা
বিধি এই কি ছিল আমার কপালে, এই কি ছিল আমার কপালে, এই কি ছিল আমার কপালে।
ও বিধি, ও বিধি।
ধন্যবাদ।
আসলেও আমরা একটা কৌতুক শিল্পী, কৌতুকের মধ্যে অভিনয় করে মানুষের বিনোদন দিয়ে থাকি, হাসিয়ে থাকি। গানের ওই রকম আমরা কণ্ঠশিল্পী না, আমাদের গানে অনেক ভুল ত্রুটি হতেই পারে, নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এ ধরনের মজা, এ ধরনের গানের আড্ডা আপনারা আরো চান কিনা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন নাকি, তবে আমাদের উৎসাহ বাড়বো।
হ্যাঁ,
এই ধরনের অনুষ্ঠানে আমরা সর্বক্ষণ আপনাদের মাঝে আনন্দ নিয়ে থাকবো।
আর শুধু তাই না, আমরা প্রতি রবিবারে আমরা এই গানের আড্ডা নিয়ে আসি আমাদের এই টাঙ্গাইলের তারছেঁরা ভাদাইমা গ্রুপ থেকে। তো আমাদের সাথে আছে আমার ওস্তাদ কানকাটা রহিম ভাই, তার সাথে আমি ছোট্ট একটি শিল্পী, হয়তো সবাই আমাকে চিনেন, আমি কালাচান ভাই। তো Ebrahim Entertainment এই গানটায় যদি আপনারা সবাই কমেন্ট করেন যে আমরা প্রতিদিনই আমরা গান চাই, অবশ্যই অবশ্যই আগামী রবিবার আবার আমরা চলে যাবো এই গানের আসর নিয়ে।
আমার এরকম কালাচান কথা আছে, আমার ভাতিজা Ebrahim Entertainment, এটা একটা বড় চ্যানেল, তো এই চ্যানেলের সাথে তো আপনারা থাকবেন। পাশাপাশি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, সেটা হলো আমার নিজের ছোট্ট একটা চ্যানেল আছে, যা অতীতে করি নাই। আমরা অনেক চ্যানেলের মাধ্যমে কাজ করছি, অনেকে অনেক চ্যানেলে আমাদেরকে দেখছেন। ছোট্ট একটা চ্যানেল আছে, এই চ্যানেলটা আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাই। যারা আমাদেরকে ভালোবাসেন একবার হলো আমার এই চ্যানেলের থেকে ঘুরে আসবেন। সেটা হলো কানকাটা রহিম Comedy, এটা হলো একটা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের আপনারা এক ঘুরানি দিয়ে আসবেন সবাই যারা আমাদেরকে ভালোবাসেন। হ্যাঁ, দেখবেন অনেক মজার মজার কালাচানের তারছেঁরা ভাদাইমা, আমি এবং আরো অনেক কলা কৌশলী ভালো ভালো টাঙ্গাইলের ভাদাইমা শিল্পীদের সবারই কন্টেন্ট আছে। আপনাদের কাছে অনুরোধ করলাম একবার হলেও একটু ঘুরান দিয়ে আসবেন। কি আসবেন তো বাবা?
খালি আসবেন, খালি আসবেন। এর মধ্যে আমার কোন কথা আছে, এই যে Ebrahim Entertainment এই চ্যানেলের যে কোম্পানির মালিক আমাদের টাঙ্গাইলের তারছেরা ভাদাইমার আপন ভাতিজা, যে নাকি বর্তমানে আমাদের ক্যামেরাম্যান। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারাই এই কন্টেন্টগুলো দেখবেন, সাথে কল আমারও একটি ফেসবুক পেজ আছে, সেটার নাম হলো কালাচান ভাদাইমা।
আছে
এই পেজটা সবাই সাথে থাকবেন, তার সাথে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে আমাদের বাংলাদেশের বাহিরে প্রবাসে যারা আছেন, যারা সারাদিন কর্ম করে রাত্রে বসে আমাদের টাঙ্গাইলের তারছেঁরা ভাদাইমা দেখেন, হাসাহাসি করেন, তাদের জন্য আমার বিনোদন সবসময় থাকবো, সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের পাশে আমরা আছি, আমাদের পাশে আপনারা থাকবেন। দয়া করে একটু করে কমেন্ট করে যাবেন যে আমাদের গান ভালো হলো নাকি খারাপ।
গলা ঠিকছে,
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পিছে তো হইতে গলা ঠিক গেছে একদম। এতটি কথা কমেছে। ছোট্ট একটা গান গেয়ে বাইরে যাই, বিদায় নেই। ছোট্ট একটা গান গা।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, হো ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ও ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?
ওরে
বলেছিলে গো ভালোবাসি গো,
ওরে আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
এমন হলো,
ওরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ও ভালোবাসো তুমি মোরে। ওরে
ভালোবাসাতে কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
ভালোবাসাতে কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন এত প্রতিবাদ, এত
বাবা আই ভালোবাসাতে কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। হায় হায় বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ও ভালোবাসো তুমি মোরে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমরা Ebrahim Entertainment এই চ্যানেল থেকে বিদায় নিচ্ছি।
আসলে সময় নাই হাতে।
আগামী রবিবার আবার আমরা আসবো আপনাদের সাথে। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।